আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহব্বত সহকারে সকলে পাঠ করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রমজানুল মুবারকের মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আল্লাহ তাআলার দয়া আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশা আল্লাহুল করিম আজ এই অনুষ্ঠানের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বরকতময় কিছু আয়াত মুবারকা নিয়ে আলোচনা হবে। বিশেষ করে আমরা যে আসরের নামাজের পর কিংবা ফজরের নামাজের পর সূরা হাশরের যে শেষ তিনটি আয়াত বরকতপূর্ণ রয়েছে, আলহামদুলিল্লাহ কোরআনে পাকের প্রতিটি আয়াত মুবারকা বরকতপূর্ণ। এর মধ্যে বিশেষ করে আমরা যেই আয়াত মুবারকাগুলো বিশেষত সময়ের মধ্যে পাঠ করে থাকি, এর মধ্যে তিনটি আয়াত মুবারকা হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত। তো ইনশাআল্লাহুল করিম আজ সূরা হাশরের শেষ তিন আয়াতগুলো অনুশীলন হবে। সাথে সাথে আমরা যে নামাজের আজকার নিয়ে কিছু অনুশীলন করে থাকি আমাদের এই অনুষ্ঠানের শেষ সেগমেন্ট, তো সেটার মধ্যে ইনশাআল্লাহুল করিম আমাদের অনুশীলন হবে। তো আমি অনুরোধ করব আমরা সকলেই মোহাব্বত সহকারে এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে অংশগ্রহণ করি। আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফের ফজিলত নিয়ে শুরু করে থাকি। তো আসুন আমরা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। বর্ণিত আছে, একবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম হুজুর নবী করিম রউফ রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক ইরশাদ করেন, যে ব্যক্তি আপনার প্রতি দশ বার দরুদ শরীফ প্রেরণ করবে তার জন্য আমার গজব থেকে নিরাপত্তা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম যে ব্যক্তি দশ বার দুরূদ পাক পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলার গজব থেকে নিরাপত্তা নসিব হয়ে যাচ্ছে, নিরাপত্তা ওয়াজিব হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। তাহলে আমরা কেনই বা দুরূদ পাক পাঠ করতে কৃপণতা করব, কেন বা দুরূদ পাক পাঠ করতে আমরা উদাসীনতার মধ্যে পড়ে যাব? আমাদের উচিত সদা সর্বদা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও মহাব্বত নিয়ে দুরূদ পাক পাঠ করতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুন।
আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কি মাদানী ইয়া কুরাইশি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহুল করিম সর্বপ্রথম সূরা হাশরের শেষ তিন আয়াত যে আমরা পাঠ করে থাকি সকাল এবং বিকাল, এগুলোর কি ফজিলত ও বরকত হাদিসে মোবারকার মধ্যে এসেছে। সুনানে তিরমিজি শরীফের মধ্যে চতুর্থ খণ্ড চারশত তেইশ পৃষ্ঠা হাদিস নম্বর উনত্রিশশো একত্রিশ এর মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা মাকিল বিন ইয়াসার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালের সময় তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এভাবে তিনবার পাঠ করে, সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নির্ধারণ করে দেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর সেদিন যদি সে মৃত্যুবরণ করে তবে শহীদ হিসাবে গণ্য করা হবে। সুবহানাল্লাহ। আর যদি এই আমলটি সন্ধ্যায় পাঠ করে তাহলে সকাল পর্যন্ত একই ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা মসজিদের মধ্যে গিয়েও এই সূরা হাশরের শেষ তিন আয়াত শ্রবণ করে থাকি, বিশেষ করে আসরের নামাজের পর এবং ওইদিকে ফজরের নামাজের পর। তো আলহামদুলিল্লাহ আমরা শুনতে পারলাম এই আমলটার বদলতে যে ব্যক্তি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিন তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করবে, তার জন্য কেমন মর্যাদা! সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে, এবং যদি ওই সময়ের মধ্যে সে মৃত্যুবরণ করে তাহলে শহীদ হিসেবে গণ্য করা হচ্ছে, এবং যদি একই আমল সন্ধ্যায় করা হয় তাহলে সকাল পর্যন্ত এই ফজিলত রয়েছে। আল্লাহু আকবার। তাহলে আমরা নিজেদেরকে যদি শহীদ হিসাবে গণ্য করাতে চাই, আমার মৃত্যু, আমরা অনেক সময় দোয়া করি আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করুন, তাহলে এই শাহাদাতের মৃত্যু আমরা যদি এই আমলগুলো করে থাকি আল্লাহ তাআলার দয়াতে আমাদের নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানি কোরআনে পাক তিলাওয়াতের অসংখ্য বরকাত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে এসেছে, এবং কোরআনে পাক তিলাওয়াত করার জন্য নির্ধারিত কিছু মাপকাঠি রয়েছে। কোরআনে পাক আপনি যতই দ্রুত পড়ুন না কেন, কুরআন পাক এমনভাবে পড়তে হবে, তিলাওয়াতের বিষয় এসেছে কিতাবের মধ্যে, প্রতিটি হরফ যেন আরেকটি হরফ থেকে আলাদা হয়, পৃথক পৃথকভাবে যেন বোঝা যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কুরআন পাক তিলাওয়াত করতে গিয়ে, খতম আদায় করতে গিয়ে আমাদের যেই ভুলটা হয়, আমরা এক হরফ আরেক হরফের ভিতর প্রবেশ করিয়ে দিই দ্রুত পড়তে গিয়ে। তাহলে এর কারণে যেটা কোরআনে পাকের হক রয়েছে, যেটা আদায়ের নিয়ম রয়েছে, কানুন রয়েছে, ওই কানুন থেকে, নিয়ম থেকে আমরা এড়িয়ে চলি। তো কিন্তু এটা কিন্তু উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার পাক কালাম পড়ার তৌফিক নসিব করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশা আল্লাহুল করিম এখন আমরা সূরা হাশরের এত বরকতপূর্ণ এই আয়াতগুলো একটু শিখাতে দরকার, সহি শুদ্ধভাবে জানাতে দরকার। এগুলো আমরা যদি সহি শুদ্ধভাবে আদায় করি তখন তো এই ফজিলত আমরা অর্জন করতে পারবো। যদি আমরা ভুল পড়ি, হরফ যদি আমরা উল্টাপাল্টা যদি আদায় করি, তাহলে এর ফজিলত আমরা কিভাবে হাসিল করব? তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমার আপনার জন্য বড় এহসান করতেছে, আমার আপনার প্রতি বড় দয়া করতেছে। এইটাই যে এই বরকতপূর্ণ আয়াত মুবারকাগুলো সহি শুদ্ধ শিখার জন্য আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেখিয়ে সহি শুদ্ধ করার সুযোগ করে দিচ্ছে। তো আমরা এই সুযোগ হাতছাড়া না করে আমরা ঘরের ফ্যামিলির সকল সদস্যদেরকে এই ফজিলতগুলো শুনিয়ে দিয়ে আমরা সবাই শিখার জন্য বসে পড়ি। তো ইনশাআল্লাহুল কারীম এখন আমাদের স্ক্রিন থেকে আমরা দেখে দেখে এই আয়াত মুবারকাগুলো অনুশীলন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এই বরকতপূর্ণ আয়াত মুবারকগুলো সামনে রয়েছে। তো আমরা এগুলো সুন্দরভাবে সহি শুদ্ধভাবে অনুশীলন করব। কোন দিকে আমাদের পাঠ করতে গিয়ে, তিলাওয়াত করতে গিয়ে ভুল হয়ে থাকে সেগুলো ইনশাআল্লাহ আমি দেখিয়ে দিব। তো আমরা মনোযোগ দিয়ে যাদের সামনে এগুলো যদি থাকে আমরা সুন্দর করে মার্ক করে রাখি, আমাদের যেন ভুল ত্রুটিগুলো দূর হয়ে যায় এবং আমরা সহি শুদ্ধভাবে যেন তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করি। যে আসুন আমরা অনুশীলন করা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, হুয়াল্লাহুল্লাযী বলতে গিয়ে আমাদের হা এই হরফগুলো আমরা অনেক সময় কম করে দিই, চাবিয়ে দিই। তো এগুলো সুস্পষ্ট হতে হবে। হুয়াল্লাহুল্লাযী, এই ঝালের মধ্যে গিয়ে আমরা লাজি ঝা পাঠ করে ফেলি। তো এখানে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা খেয়াল করে দেখি এখানে কি রয়েছে জাল। তো এখানে তো ঝা নেই, তো ঝা থাকলে লাজি বললে তো হতো, কিন্তু এখানে রয়েছে জাল, লাজি, লাজি বলতে হবে। লা ইলাহা, হা স্পষ্ট করতে হবে। ইল্লাহু, এখানে যেহেতু আমরা ওয়াকফ করতেছি, থেমে যাচ্ছি, তাহলে এখানে এক আলিফ করে আমরা ওয়াকফ করে নিব। ইল্লাহু, আবারও আমরা অনুশীলন করি। হুয়াল্লাহুল্লাযী লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি। এই জায়গার মধ্যে আমরা আলিমুল গায়বি পড়ি। তো এখানে কি রয়েছে? আইন রয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা খেয়াল করি এখানে কি রয়েছে? আইন রয়েছে। তো আইন এটা সুস্পষ্টভাবে চিকনভাবে উচ্চারণ করতে হবে। আলিমুল আইন, আ বললে কি হয়ে যাচ্ছে? হামজা হয়ে যাচ্ছে। তাহলে যদি আমরা হামজা পড়ি, হরফ দ্বারা হরফ কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল, লাহানে জলিয়ে হয়ে গেল, বড় ধরনের ভুল হয়ে গেল। তো এই জন্য খেয়াল করে আ আইন আলিমুল, এভাবে আমরা গাইবি বা গাইবি অনেকজন অনেক ধরনের পড়ে থাকি। তো এখানে রয়েছে গইন, হরফে মুস্তালিয়ার হরফ। এখানে গইবি কি বলতে হবে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? আমরা অনুশীলন করি গইবি, আবারও চেষ্টা করি গই, গইন ইয়া জবর গই, আলিমুল গইবি, গইবি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়ার হা যেন সুস্পষ্ট হয়। এরপর দেখেন রহ, এই জায়গাতে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? হা। এখানে যদি আমরা বলি রহ, রহ যদি বলি সহি হবে না ভুল হবে? আপনি অবশ্যই বলবেন ভুল হচ্ছে। তাহলে আমরা সহিভাবে বলি রহ হা, রহমানুর রহিম, রহিম। তো এভাবে আমরা এক আয়াত অনুশীলন করে নিলাম। আমরা দ্বিতীয় আয়াতের মধ্যে যাব। তো আমরা দ্বিতীয় আয়াতের খেয়াল করি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ঠিক এই আয়াতের মধ্যেও, এই অংশের মধ্যেও হার দিকে খেয়াল করতে হবে, এই হার দিকেও খেয়াল করতে হবে। লাজি, বেশিরভাগ লাজি এই হরফটা, এই শব্দটা পড়তে গিয়ে আমরা লাজি, ওয়াল্লাহু লাজি, লাজি পড়ে দিই। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে কি লাজি রয়েছে নাকি লাজি? লাল, লাল রয়েছে, ঠিক আছে। লা ইলাহা, হা রয়েছে, ইল্লাহু। তো এইদিকে আমরা হাগুলো খেয়াল করব, সাথে লালের দিকেও লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মালিকুল কুদ, এই জায়গার মধ্যে আমরা কুদ্দুসুস সালাম বলি। কুদ্দুস আমরা সচরাচর একজন আরেকজনের নাম কুদ্দুস বলে দিই। এই কুদ্দুস এটা বলতে গিয়ে এই জায়গার মধ্যে আমরা এই কুদ্দুস শব্দটা ভুল ফলে ফেলি। এখানে কুদ্দুস না, কুদ, কফ। এখানে কি রয়েছে আপনি দেখুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে দেখা যাচ্ছে কফ রয়েছে। কুদ্দুসুস সালাম, কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ।
এখানে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা খেয়াল করি আইন রয়েছে, ঝা রয়েছে, তাহলে আজি আইন স্পষ্ট করতে হবে, ঝা শক্ত করতে হবে। আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আবারও আমরা উপর থেকে একটু রিপিট পরে আসি। আল মালিকুল কুদ কফ কুদ্দু কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজি আজি আইন সাপ হবে, সাথে ঝা শক্ত হবে। আজিজুল জা, এটাও জা, আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এরপর অংশ রয়েছে সুবহা, হা, এ হাটা খেয়াল করতে হবে। এটা আমরা রুকু এবং সিজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আযীম কিংবা সুবহানা রব্বিয়াল আ'লা পাঠ করে থাকি, কিংবা কিন্তু এই হার দিকে আমাদের কি করতে হবে, লক্ষ্য করতে হবে। যদি আমরা হার দিকে খেয়াল না করি তাহলে এটা হয়ে যাবে কি হা। তাহলে হরফ দ্বারা হরফকে কি করে দিলাম, পরিবর্তন করে দিলাম, লাহানে জেলি করে ফেললাম, এর দ্বারা অর্থ পরিবর্তন হয়ে যাবে। তো অর্থ পরিবর্তন করার আমাকে আপনাকে তো এতটুকু অনুমতি দেওয়া হয় নাই। আল্লাহ তাআলার পাক কালামের আমরা অর্থ চেঞ্জ করে দিব। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরআনে পাক তিলাওয়াত করার সৌভাগ্য নসিব করুন। তো এদিকে আমরা হার দিকে কি করব প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা খেয়াল করব। সুবহানাল্লাহি আম্মা আম আইন আম্মা ইউশরিকুন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। শেষ আয়াত মুবারকাটা আমরা অনুশীলন করব। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু, হুয়াল্লাহুল খ খ খালিকুল, হুয়াল্লাহুল খালিকুল এভাবে বলবো না, এটা খা না, এটা খ। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু, মুসাউবিরু। তাহলে দেখুন এখানে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি দেখতে পাচ্ছেন এখানে সদ হরফটি রয়েছে। মুসাউ, সৌ, সদ জবর স, মুসাউ হবে না, সা যদি বলি তাহলে হয়ে যাচ্ছে কি, এই হরফটা সিন হয়ে যাচ্ছে। তাহলে সদের জায়গায় সিন হলে কি সহি হবে না ভুল হবে? আপনি বুঝতে পারছেন ভুল হচ্ছে। তো এই জন্য সহি হচ্ছে কি, সঠিকটা হচ্ছে মুসাউবিরু, মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, হুসহা, হুসনা, হুসনা, হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইউসাব্বিহু, হা, ইউসাব্বিহু, ইউসাব্বিহু, এই হাটা যেন আমরা হাতে পরিবর্তন করে না দিই। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়া হুয়াল আজিজুল হাকীম। আজি আইন রয়েছে, ঝা রয়েছে, এদিকেও ঝা রয়েছে, হাকিম এই জায়গায় হা রয়েছে। এগুলো আমাদের কি করতে হবে, খেয়াল করতে হবে। ওয়াহুয়াল আজিজুল হাকিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম আমরা আবারও শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসব ইনশাআল্লাহ। এরপর আমরা আজকারে নামাজের অনুশীলনের দিকে যাব। আসুন আমরা মিলেমিশে আরেকবার অনুশীলন করি, সাথে খেয়াল করি কোন দিকে আমাদের ভুলগুলো হয় থাকে, কোন হরফগুলো আমাদের কাছ থেকে ছুটে যায় অমনোযোগীর কারণে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আইন আলিমুল গায়বি গাইন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রাহ রাহা হুয়ার রহমানুর রহিম রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহা সুবহা সুবহানাল্লাহি আম আম আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল খালিকুল কফ খালিকুল লিকুল বললে এই কফটা কাফ হয়ে যাচ্ছে। খালিকুল হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুস হুস হা হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম হাকীম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা হাশরের শেষ যে বরকতপূর্ণ ফজিলত পূর্ণ আয়াত মুবারকাগুলো রয়েছে, আমরা সেগুলো আল্লাহ তাআলার দয়াতে শিকার এবং ভুল ত্রুটিগুলো দেখার সৌভাগ্য অর্জন করেছি। তো আমাদের উচিত হচ্ছে যখনই আমরা কোরআনে পাক তিলাওয়াত করতে যাব তখন ভুল ত্রুটি যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে প্রত্যেকটা হরফ আলাদা আলাদা যেন উচ্চারণ হয় সেদিকে খেয়াল করে আদায় করবে ইনশা আল্লাহ তাআলা। তো আজ আমরা আজকার নামাজের শেষের দিকে যে বিতিরের নামাজের মধ্যে আমরা দোয়াই কুনুত পাঠ করে থাকি, ইনশাআল্লাহ একবার সেটা অনুশীলন করে নিব। আসুন আমরা মিলেমিশে অনুশীলন করে নিই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র।
ونشكرك ولا نكفرك ونخلع ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبدك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এটা বিতিরের নামাজের মধ্যে উল্টা তাকবীর যখন আমরা করি, এরপরে এই দোয়াই কুনুত আমরা পাঠ করে থাকি। তো সেটা সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। তো আমরা যদি এই ভিডিও ক্লিপসগুলো দেখে, এই অনুষ্ঠানগুলো দেখে দেখে অনুশীলন করতে থাকি, আল্লাহ তাআলা দয়ায় আমাদের ভুল ত্রুটিগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহুল করিম, সহি শুদ্ধ আল্লাহ তাআলার দয়াতে হয়ে যাবে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজ আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানের মধ্যে এতটুকু পর্যন্ত থাকলো। তো আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকটি কোরআনে পাকের অংশ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহুল করিম। আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।